এখানে প্লেস অফ অকারেন্স, ওই জায়গা কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনীর নিয়ন্ত্রণে নেওয়া উচিত। আর গতকালের পরিকল্পিত হামলাও তদন্তের দায়িত্ব সিবিআইকে দেওয়া উচিত, কারণ গতকাল প্রায় দেড় থেকে দু হাজার একটি বিশেষ সম্প্রদায়ের শান্তি বাহিনীকে হাওড়া থেকে, কামারহাটি থেকে এবং বেলগাছিয়া থেকে জড়ো করে এই হামলা করা হয়েছে। এটা নিন্দার কোনো জায়গা নেই।
মমতা বলছে
আমরা নন্দীগ্রামের লোকরা হ্যাবিচুয়েটেড, আমরা হনুমান পূজার দিন হামলা দেখেছি, আমরা জানি এরা কি করে। আমি জিতেছি বলে এখানে হিন্দু লোকগুলো বেঁচে আছে, সব শেষ করে দিত। দু হাজার একে একুশে দেবব্রত মাইতিকে খুন করেছে, এবারের লোকসভা ভোটেও রথিবালা আড়িকে খুন করেছে।
মমতা বলছে যে আদালতের নির্দেশে সিবিআই যদি হয় ঠিক আছে, কিন্তু যারা দোষীরা যেন শাস্তি পায়, নির্দোষ যেন শাস্তি না পায়।
দোষী তো উনি নিজে। দফা এক, দাবি এক, মমতা ব্যানার্জির পদত্যাগ।
তিনি বলছেন
দফা এক, দাবি এক, মমতা ব্যানার্জির পদত্যাগ।
তিনি বলছেন যে বাংলাদেশের
আমি এই রাজ্যের সব রাজনৈতিক দলকে বলবো, কালকে স্তব্ধ করুন বাংলা, বন্ধ ডেকে করুন, যেভাবে পারেন করুন, সবাই মিলে করুন, কাল স্তব্ধ করুন পশ্চিমবঙ্গ।
মমতা বলছে যে তিনি বল
দফা এক, দাবি এক, মমতা ব্যানার্জির পদত্যাগ।
তিনি বলছেন যে বাংলাদেশের মতো।
দফা এক, দাবি এক, মমতা ব্যানার্জির পদত্যাগ।
কি বললেন বিরোধী দলনেতা? এই মডেল নাকি প্রথমে নন্দীগ্রামে ছিল, এখন সেটা কলকাতার বাবুরা দেখছেন। গতকালকে রাত দখল মেয়েদের যে অভিনব আন্দোলন ছিল আরজি করের প্রেক্ষিতে, সেই প্রেক্ষাপটে সবাই জমাবেত সমবেত হয়েছিল। কিন্তু আরজি করে কিছু দুষ্কৃতী, প্রায় এক থেকে দেড় হাজার এর মতো দুষ্কৃতী আন্দোলনকারীদের বসার স্থান এবং আরজিকর ভাঙচুর ও তাণ্ডব চালায় এবং সেই প্রেক্ষাপটে শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা বলছেন, এরা কামারহাটি, বেলগাছিয়া, হাওড়া থেকে এসে এই তাণ্ডব চালিয়েছে বলে তার অভিযোগ। এই অভিযোগের প্রেক্ষাপটে তিনি আগামীকাল বাংলা স্তব্ধ করার সব রাজনৈতিক দলকে আহ্বান জানিয়েছেন। এখন দেখা যাক তার এই আহ্বান বা তার এই কর্মসূচি কতটা দৃঢ়ভাবে পরিচালিত হয় বা একত্রিত হয় বাংলার রাজনৈতিক দলগুলো। ধন্যবাদ।